শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। যারা বাংলাদেশ তথা দেশে প্রবাস থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই এই পড়ন্ত বিকালের ঈদ মুবারক। আজকে ঈদ মুবারকের তৃতীয় দিন, তো আপনাদেরকে আমি নিয়ে আসলাম। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেক সুন্দর একটা ভিউ, এই যে খোয়াই নদীর, যে খোয়াই নদীটা শুকিয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নদী, নদী দিয়ে জল প্রবাহিত হচ্ছে, অনেক সুন্দর যে একটা স্থান, এই স্থানে আপনাদেরকে নিয়ে আসছি একটু বিনোদন দেওয়ার জন্য। তো এখানে কিন্তু ক্যামেরাটা করতেছেন আমার এই যে দুইটা ভাগ্নি, ওদেরকে আমি ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমি দেখাইতেছি এই যে কি সুন্দর একটি জায়গা। তো এখানে কিন্তু এই যে নদী শুকিয়ে গিয়েছে, তো এই নদী দিয়ে কিন্তু এক সময় জোয়ার আসে, তো জোয়ার আসলে কিন্তু বাড়িঘর ডুবিয়ে নেয়, অনেক বিপদসীমার উপরে চলে যায় নদীর জল। কিন্তু সারা শহরের মানুষ আতঙ্কিত থাকে সেই সময়ে যে কি না কখন কি হয়ে যায়। কিন্তু মানুষের যৌবন আর নদীর স্রোত এক সব সময় ঠিক থাকে না, অনেক সময় ভাটা পড়ে যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন চর দিয়েছে নদীতে, এই চরে কিন্তু মানুষ গোসল পানি নেয়, অনেক জরুরি কাজ সারে। এখন কিন্তু এই যে পড়ন্ত বিকালে অনেক ভালো লাগতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীতে, নদীর মধ্যখানে কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখানে সেই পারে একটি ছেলে এই যে ঘুড়ি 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 উত্তোলন করছে, অনেক ভালো ভালো লাগলো। তো এই যে নদীর স্রোতগুলা কি সুন্দর প্রবাহিত হচ্ছে, কি সুন্দর। না, তোমরা তুলো না, চলো। কি সুন্দর প্রবাহিত হচ্ছে। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর স্রোতগুলা, আমার দেখে কিন্তু খুবই ভালো লাগলো, এর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম এখানে। তো প্রিয় বন্ধুরা, তো এই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন তো কেমন আজকের এই ভিডিওটা কী ধরনের হলো। তো খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো এবং ভালো মানের এই ভিডিওটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু মনে হয় জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে, তো কী ধরনের ভিডিও পেতে চান, এ ধরনের ভিডিও আমরা নিয়ে আসব। কমেন্ট সেকশনে গঠনমূলক কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে ছিলাম সাংবাদিক শাহ মনসুর আহমদ, বাংলাদেশ প্রেস ক্লাব হবিগঞ্জ জেলার senior joint secretary, আমাদের মাতৃভূমি পত্রিকার ব্যুরো চিফ হবিগঞ্জ জেলার এবং এমকে টিভি হবিগঞ্জ জেলা প্রতিনিধি। তো এখানে দেখেন, দেখেন বন্ধুরা, তো আমি এই কথাটাই বলবো, মানুষের রূপ আর নদীর স্রোত সব সময় এক সময় এক থাকে না, ক্রমান্বয়ে ক্রমান্বয়ে সেটা ভাটা পড়ে যায়, আবার যৌবন ফিরে আসে। তো এই যে সামনে যে নদীটির যৌবন ফিরে পাবে, তো সেই অপেক্ষায় আমরা আছি। তো আপনারাও আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।